ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ আমাদেরকে বলেছেন, জন্ম এবং মৃত্যু এই সময়টার মাঝখানে যে জীবন, এই জীবনে আমাদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড কিন্তু আমরা কোথায় থেকে এলাম, কোথায় যাব, এটা নির্ধারণ করে। এজন্য কুশলরাজ প্রসেনজিৎ ভগবান বুদ্ধের সকাশে একদিন যখন ধর্ম আলোচনা করছিলেন, সে কুশলরাজ প্রসেনজিৎকে উদ্দেশ্য করে buddha ভগবান যে একটি সূত্র দেশনা করেছেন, সেই সূত্রের মধ্যে buddha ভগবান বলছেন, হে রাজন, জগতের মধ্যে মানুষ চারি প্রকারে, মানুষের গতি চার প্রকার। বলেছেন কি, প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে তম তম পরায়ণ, দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে তম জ্যোতি পরায়ণ, তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে জ্যোতি তম পরায়ণ, চতুর্থ শ্রেণীর মানুষ হচ্ছে জ্যোতি জ্যোতি পরায়ণ। এখানে তম বলতে আমরা কি বুঝি? দেখবেন, কোনো মানুষের জন্ম হয়েছে অত্যন্ত নিম্নস্থান থেকে, তিনি নরক থেকে এসেছেন, তির্যক লোক থেকে এসেছেন, অসুর লোক থেকে এসেছেন, নিম্ন গতিপ্রাপ্ত কোনো মনুষ্যযোনি, যে কোনো জায়গা থেকে তিনি জন্মগ্রহণ করেছেন। কিন্তু জন্মগ্রহণ করার পরে তার সেই কর্মকাণ্ড, তার সেই কর্মের ধারা তিনি নিজে স্বর্গের দিকে, সুগতি লোকের দিকে যাওয়ার জন্য তিনি কি করছেন? তার কর্মকাণ্ডের দ্বারা তিনি তার ঊর্ধ্ব দিকে যাওয়ার, আলোর দিকে যাওয়ার গতি সৃষ্টি করছেন। তাকে বলা হচ্ছে তম জ্যোতি পরায়ণ। জগৎ সংসারের মধ্যে আপনি এমন এমন মানুষ দেখবেন, এমন এমন প্রাণী দেখবেন, যারা ভগবান বুদ্ধের শাসনে, ভগবান বুদ্ধের সাক্ষাতে তারা আলোকও প্রাপ্ত হয়েছিলেন। এরকম মানুষ আপনারা দেখবেন, এরকম প্রাণীও আপনারা দেখবেন। যেমন আমরা ত্রিপিটকে একটা উপমা পাই।
ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের সময়ে buddha ভগবান যখন যে ইন্দ্রশাল বেদীয় পর্বতে ইন্দ্রশাল গুহায় অবস্থান করছেন, সেই সময় নাকি buddha প্রমুখ ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে প্রতিদিন একটা পেঁচক, পেঁচা, তিনি পাখা জোড় করে buddha ভগবান যখন বের হতেন গুহা থেকে পিণ্ডচারণ গ্রহণ করার জন্য, পাখা জোড় করে buddha প্রমুখ ভিক্ষু সংঘকে শ্রদ্ধা নিবেদন করত। আবার buddha ভগবান যখন পিণ্ডচারণ শেষ করে গুহায় প্রবেশ করতেন, buddha প্রমুখ ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে পাখা জোড় করে বন্দনা নিবেদন করত। buddha ভগবান এই পেঁচককে উদ্দেশ্য করে ভবিষ্যৎবাণী করেছিলেন, এই পেঁচক, এই পেঁচা buddha প্রমুখ ভিক্ষু সংঘকে এই যে শ্রদ্ধা নিবেদন, শ্রদ্ধা নিবেদনের জন্যই অল্প জন্ম পরিভ্রমণে সে কিন্তু একজন প্রত্যক্ষ buddha হয়ে পরিনির্বাণ ধর্মে, পরিনির্বাণ ধাতুতে মিলিত হবে। তাহলে উপাসক উপাসিকা, দায়ক দায়িকাবৃন্দ, জন্ম জন্মান্তরের সংস্কারের অভাবে সে কিন্তু পেঁচারূপে তির্যক জন্মে, অর্থাৎ অন্ধকার থেকে সে কিন্তু জন্ম ধারণ করে মর্ত্যলোকে buddha প্রমুখ ভিক্ষু সংঘকে শ্রদ্ধা নিবেদন করে সে কিন্তু আলোর দিকে যাত্রা শুরু করেছে। সেজন্য বলা হচ্ছে, প্রথম শ্রেণীর মানুষ কারা? আমার জন্ম নরক থেকে হতে পারে, আমার জন্ম তির্যক লোক থেকে হতে পারে, আমার জন্ম অসুর লোক থেকে হতে পারে। আমি এই মনুষ্য জীবনকে ব্যবহার করে আমি যেন ধার্মিক হই, আমি যেন আমার জীবনে ধর্ম আচরণ সম্পন্ন হই, তাহলে আমার এই জীবনের গতিপথ আমাকে ঊর্ধ্ব থেকে ঊর্ধ্ব লোকে নিয়ে যাবে। সে জীবনকে বলা হচ্ছে তমোজ্যোতি পরায়ণ। আবার বলা হচ্ছে কি, জ্যোতি তমপরায়ণ। জগতের মধ্যে এমন কোনো মানুষ, এমন কোনো কোনো মানুষ দেখবেন, যারা এই জগতের মধ্যে জন্ম জন্মান্তরের পারমিতায় পুণ্যপুরুষের সংস্কার পেয়েছেন, পুণ্যপুরুষের জ্ঞাতি হয়েছেন, কিন্তু ইহজীবনকে ব্যবহার না করার কারণে নিম্ন দিকে গমন করেছেন। যেমন অনাথপিণ্ডিক নামে একজন শ্রেষ্ঠী, তার কথা আপনারা জানেন। সে অনাথপিণ্ডিকের শ্রেষ্ঠীর একজন ভাগিনা ছিল।
সেই ভাগিনার 40 কোটি টাকার সম্পদ ছিল। এই 40 কোটি টাকার সম্পদ সে ভাগিনা কিন্তু নেশা করে করে শেষ করে ফেলেছেন। শেষ করার পরে যখন মামার কাছে এসেছেন ধার চাইতে, মামা প্রথমে 1000 টাকা দিয়ে বলে যে, "এই 1000 টাকা দিয়ে তুমি ব্যবসা করবে।" সে 1000 টাকা দিয়ে সে আবার নেশা করে, আবার মামার কাছে এসেছে। অনাথপিণ্ডিক আবার 500 টাকা দিল, বলে যে, "এগুলো নিয়ে তুমি ব্যবসা করো।" সে আবার ওই 500 টাকা দিয়েও নেশা করে করে, তারপর যখন আবার আসলো, মামা তাকে শূন্য হাতে তাড়িয়ে দিল। সে শূন্য হাতে কোনো নেশা করার অর্থ দ্রব্য কোনো কিছু না পাওয়ার পরে, এমনকি অন্ন দ্রব্য খাওয়ার না পেয়ে সে কিন্তু একটা মশানের মধ্যে মৃত অবস্থায় পড়েছিল। যাকে দেখে অনাথপিণ্ডিকের মনোবেদনা উৎপন্ন হয়েছে, তিনি ভগবান বুদ্ধের কাছে এসেছিলেন। ভগবান buddha ধর্ম উপদেশ দান করতে গিয়ে বলেছেন, "হে অনাথপিণ্ডিক, আপনি তো এই জন্মে তাকে এইভাবে সাহায্য করেছেন, অতীত জন্মে আমি তাকে সাহায্য করতে করতে সাহায্যের ভাণ্ডসহ উজাড় করে দিয়ে তাকে আমি উদ্ধার করতে পারিনি।" এরকম মানুষ আপনি দেখবেন, জন্ম জন্মান্তরের পারমিতা না থাকলে অনাথপিণ্ডিকের ভাগিনা হওয়া, জন্ম জন্মান্তরের পারমিতা না থাকলে শ্রাবস্তীতে জন্মগ্রহণ করা, buddha প্রমুখ ভিক্ষু সংঘের দেখা পাওয়া কিন্তু চাট্টিখানি কথা নয়। এই জীবন লাভ করেও কিন্তু তিনি কিন্তু সেই জীবনকে সার্থক করতে পারেননি, ব্যর্থ করেছেন, নিচের দিকে, নিম্ন দিকে নিজেকে নিয়ে গিয়েছেন। এদেরকে কি বলা হচ্ছে? এদেরকে বলা হচ্ছে জ্যোতিতম পরায়ণ। জন্ম জন্মান্তরের কুশল কর্মের ফলে ভালো পরিবারে জন্মগ্রহণ করেছে, সম্পদশালী পরিবারে জন্মগ্রহণ করেছে, ইহজগতের মধ্যে তার কর্মকাণ্ড খারাপ হওয়ার দরুন তিনি নিজেকে নিচের দিকে নিয়ে গিয়েছেন, অন্ধকারের দিকে নিয়ে গিয়েছেন। তারপরে বলা হচ্ছে তমতম পরায়ণ। জগতের মধ্যে কিছু কিছু মানুষ দেখবেন, জন্ম জন্মান্তরের কর্মপ্রভাবে তিনি দরিদ্র হয়েছেন, জন্ম জন্মান্তরের কর্মপ্রভাবে তিনি পাপ বৃত্তি অবলম্বন করছেন। ইহজগতেও কিন্তু তিনি কখনো কোনো কালে যে এই ধর্ম, পুণ্য, কুশল কর্ম এগুলোর ধারে কাছে না ঘেঁষেই ওই অবস্থায় কিন্তু মৃত্যু হয় তার। এরকম মানুষ দেখবেন, জন্ম জন্মান্তরে নরক থেকে এসেছে, অসুর লোক থেকে এসেছে, তির্যক লোক থেকে এসেছে, ইহজন্মেও তার কর্মকাণ্ডগুলো ওরকম নারকীয় সত্তার মতো, অসুরীয় সত্তার মতো। ইহজগতেও তিনি ধর্ম, পুণ্যকর্ম, কুশল কর্ম এগুলোর ধারে কাছে যান না। এরকম মানুষ আমাদের সমাজে দেখবেন, ভগবান বুদ্ধের সময়ও ছিল। আপনারা জানেন, ভগবান buddha দীর্ঘদিন সে বিম্বিসার প্রদত্ত বেণুবনে কলন্দক নিবাপে অবস্থান করতেন। এই বেণুবনের দ্বার পাশে একজন কসাই ছিল। সে সারা জীবন প্রাণী হত্যা করে করে 54 বছরের জীবন অতিবাহিত করেছেন, কিন্তু তার সামনে দিয়ে হাজারবার buddha প্রমুখ ভিক্ষু সংঘ পিণ্ডচারণ করেছেন, পিণ্ডচারণে গিয়েছেন। লক্ষ কোটি মানুষকে সেই প্রাণীকে বেণুবনের মধ্যে ধর্ম দেশনা করে তিনি উদ্ধার করেছেন। কিন্তু সেই ব্যাধ, সেই এই যে কসাই, জীবনের মধ্যে একবারের জন্য buddha প্রমুখ ভিক্ষু সংঘকে দর্শন করেননি, শ্রদ্ধা নিবেদন করেননি, এমনকি এক চামচ সোয়াইং পর্যন্ত দান করেননি। তিনি যখন 54 বছরের তার পরমায়ু শেষ হয়ে আসবে, তার পূর্বেই তার দেহের মধ্যে তীব্র নরক যন্ত্রণা উৎপন্ন হলো। তিনি নরক যন্ত্রণায় হাউকাউ করে কান্নাকাটি করছেন। যতই কান্নাকাটি করে তার মুখ দিয়ে কখনো মনুষ্য যে আর্তনাদ সেগুলো বের হয় না। ওই যে শূকরকে হত্যা করার সময় যে শূকর যে আর্তনাদ করত, সেরকম আর্তনাদ তার মুখ দিয়ে বের হয়ে আসে। সেই ব্যক্তি এই এক সপ্তাহ ব্যাপী ইহজগতে নরক যন্ত্রণা ভোগ করে তিনি কিন্তু ভবলীলা সাঙ্গ করে আবারও নরকে গমন করেছেন। তো ভিক্ষুরা বসে বলাবলি করছেন যে আজকে এই এক সপ্তাহ ব্যাপী এই ব্যাধ শুধু শূকর হত্যা করছে, সে বোধহয় অনেক মাংসের অর্ডার পেয়েছে। এ কথাটা শ্রবণ করে buddha ভগবান বলছেন, হে ভিক্ষুগণ, এ কথাটা সত্য নয়। তোমরা জানো না, সে এক সপ্তাহ যে আজকে মৃত্যুবরণ করার আগে এক সপ্তাহ তার শরীরে নরকের মতো তীব্র জ্বালা যন্ত্রণা উৎপন্ন হয়েছে। সে হাহুতাশ করার জন্য, কান্না করার জন্য যখনই শব্দ বের করে, ওই প্রাণী হত্যা করার সময় প্রাণীরা যে আর্তনাদ করত, তার মুখ দিয়ে সেরকম আর্তনাদ বের হচ্ছে। মা বাবা সেগুলো বের হচ্ছে না। তার এই আর্তনাদে অতিষ্ঠ হয়ে তার স্ত্রী পুত্র, যাদেরকে প্রাণী হত্যা করে ভরণ পোষণ করেছে, তারা তাকে একটা ঘরে তালাবদ্ধ করেছে। তালাবদ্ধ করে তারা ক্ষান্ত হয়নি, যদি সেখান থেকে যেন বের হতে না পারে, ঘরের চারপাশে বেড়া দিয়েছে। এইভাবে এক সপ্তাহ সেই ব্যক্তি নরক যন্ত্রণা ভোগ করে ভবলীলা সাঙ্গ করে আজই সে আবার নরকেই উৎপন্ন হয়েছে। উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দ, আমাদের জীবনেও এরকম মানুষ দেখবেন, জন্ম জন্মান্তরের দুষ্কর্মর ফলে আমরা ইহজগতে যে দরিদ্র কুলে, আমরা ইহজগতে চণ্ড স্বভাব সম্পন্ন নারকীয় সত্তার মতো জীবন আচরণ করি, কিন্তু এই ইহজগতে জীবনকে ব্যবহার করেও আমরা কুশলের দিকে নিজেকে নিয়ে যেতে প্রচেষ্টা চালাই না। এরকম সত্ত্ব আমাদের সমাজে দেখবেন, এদেরকে বলা হচ্ছে তমো তমোপরায়ণ।
buddha ভগবান কাকে প্রশংসা করেছেন? জ্যোতি জ্যোতি পরায়ণ। যারা ধর্ম শ্রবণ করে, যারা ইহজগতে জন্ম জন্মান্তরের পারমিতা সম্পন্ন হয়ে ইহজগতে উৎপন্ন হয়েছেন এবং ইহজগতেও সেই ধর্ম পুণ্য কুশল কর্ম সম্পাদন করে করে নিজেকে ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বলোকে নিয়ে যাওয়ার সেই প্রচেষ্টাটা অব্যাহত রেখেছেন, তাদেরকে বলেছেন জ্যোতি জ্যোতি পরায়ণ। আপনারা জানেন, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের সাক্ষাতে যারা ত্রিহেতুক পুদ্গল, যারা, তারা বিমুক্ত হয়েছেন, বিমুক্ত হওয়ার হেতু তাদের উৎপন্ন হয়েছে। আপনারা সেটা জানেন। ভগবান বুদ্ধের সেই ত্রিপিটকের মধ্যে অনেক অনেক যে সেই উপমা উদাহরণ আপনারা প্রাপ্ত হবেন। আমরা সেটা ত্রিপিটক পড়লেই পরতে পরতে পেয়ে থাকি। উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দ, আপনারা এই জগৎ সংসারের মধ্যে buddha ভগবান বলেছেন, আমরা জ্যোতি জ্যোতি পরায়ণ হওয়ার জন্য বা তম জ্যোতি পরায়ণ হওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে যে দশবিধ অকুশল কর্মকে বর্জন করতে হবে। সে দশবিধ অকুশল কর্ম কি? দশবিধ অকুশল কর্ম হচ্ছে কায়দ্বারা ত্রি অকুশল। ভান্তেরা আলোচনা করেছেন যে বলা হচ্ছে প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, এগুলো হচ্ছে কায়দ্বারা অকুশল কর্ম। বাক্য দ্বারা অকুশল কর্ম কি কি? বাক্য দ্বারা অকুশল কর্ম হচ্ছে মিথ্যা বাক্য, ভেদ বাক্য, কটু বাক্য, বৃথা বাক্য। এই চারি প্রকার বাক্য দ্বারা অকুশল। এবং মনদ্বারা অকুশল কি? মনদ্বারা অকুশল হচ্ছে অতিলোভ বা অবিদ্যা, ব্যাপদ এবং মিথ্যা দৃষ্টি। উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দ, আপনারা জানেন ত্রিপিটকে মধ্যম নিকায়ে যে একটি সূত্র আছে, দুটি সূত্র আছে, চুল্ল সচ্চক সূত্র এবং মহাসচ্চক সূত্র। এই সচ্চক তিনি ছিলেন একজন এই যে জৈন ধর্মাবলম্বী। তিনি ভগবান buddha, তিনি মনে করতেন তিনিই ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, তিনিই ছিলেন সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। সেজন্য তার পেটে এত বিদ্যা ছিলেন বলে তিনি মনে করতেন, তিনি পেটটাকে তামার পিতল দিয়ে, তামার বেল দিয়ে বেঁধে রাখতেন, বিদ্যার ভারে যেন সেই পেটটা ফেটে না যায়। অহংকারের বশবর্তী হয়ে ভগবান বুদ্ধের সাথে তিনি দুইবার তর্কযুদ্ধে প্রবৃত্ত হয়েছিলেন। এই দুইবার বুদ্ধের সাথে যে তার তর্ক, মধ্যম নিকায়ের চুল্ল সচ্চক সূত্র এবং মহাসচ্চক সূত্র, এই সূত্রগুলোর মধ্যে buddha ভগবানের সাথে তর্কাতর্কি করে কিন্তু সে বারবার পরাস্ত হয়েছেন। তথাপি তার মিথ্যা দৃষ্টি সেটা দূরীভূত হয়নি। তথাপি তিনি স্বধর্মে দীক্ষিত হননি, শরণে প্রতিষ্ঠিত হননি, স্বধর্মের উপাসক রূপে তিনি জীবনে কখনো বুদ্ধের শরণাপন্ন হননি।
না হলেও buddha এর যে সাক্ষাৎ, buddha এর সাথে যে তার ধর্ম আলোচনা, সেটা কিন্তু ফলবতী হয়েছিল। আপনারা জানেন, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ যখন যে পরিনির্বাপিত হন, 235 বছর পরে তিনি শ্রীলঙ্কাতে গিয়ে শ্রীলঙ্কার অমাত্য পুত্র রূপে জন্মগ্রহণ করে তিনি কিন্তু একজন প্রখ্যাত ভান্তে হয়ে তিনি সেইবার পরিনির্বাণ সাক্ষাৎ করেছিলেন। আমাদের সেই মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ সেজন্য আমাদেরকে কি বলছেন? দশবিধ অকুশল কর্মকে আপনি বর্জন করে দশবিধ কুশল কর্ম আপনি কি করবেন? দশবিধ কুশল কর্ম আপনি আচরণ করবেন। এই দশবিধ কুশল কর্ম কি কি? বলা হচ্ছে দান, শীল, ভাবনা, অপচায়ন। অপচায়ন মানে কি? সেবা, সম্মান, শ্রদ্ধা। তারপরে বলা হচ্ছে বৈয়াবৃত্ত, মানে মা বাবার প্রতি সেবা শুশ্রূষা, সম্মান, প্রত্যুত্থান। তারপর কি বলেছেন? যে পুণ্যদান, পুণ্য অনুমোদন, ধর্মদান, ধর্মশ্রবণ এবং সর্বশেষ বলেছেন দৃষ্টিঋজু কর্ম। এই দৃষ্টিঋজু কর্ম মানে কি? সম্যক দৃষ্টি সম্পন্ন হয়ে, সম্যক দৃষ্টিপরায়ণ হয়ে কর্ম সুসম্পন্ন করা। তো আজকে এখানে আপনারা কি জন্য এসেছেন? কুশল কর্ম করার জন্য। কি কি কুশল কর্ম? সংঘদান, অষ্টপরিষ্কার দান, কঠিন চীবর দান, কল্পতরু দান। উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দ, এই যে আপনারা কঠিন চীবর দানের কথা শ্রবণ করেন, কিন্তু কল্পতরু, এই কল্পতরু বিষয়টা একটু ব্যাখ্যা করে আমি আমার ধর্ম আলোচনা শেষ করতে চাই। কল্পতরু মানে কি? যে বৃক্ষের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, যে বৃক্ষের অস্তিত্ব কল্পনায় পাওয়া যায়, এই জন্য বলা হচ্ছে কল্প যোগ তরু, তরু মানে গাছ, কল্পনার বৃক্ষ হচ্ছে কল্পতরু। আপনারা জানেন, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ জন্ম জন্মান্তরে কল্পতরু দান করে অজস্র অজস্র জন্মে তিনি সুগতি লাভ করেছিলেন বলে আপনারা যেমন শ্রবণ করেছেন, আমরাও শ্রবণ করেছি। এক জন্মে আপনারা দেখবেন buddha ভগবান যে অমাত্য রূপে জন্মগ্রহণ করেছেন, বোধিসত্ত্ব বুদ্ধাঙ্কুর, বোধিসত্ত্ব বুদ্ধাঙ্কুর জন্মগ্রহণ করেই তিনি কি করেছেন? তিনি যে অমাত্যের কুলে জন্মগ্রহণ করেছেন, সে অমাত্যের ঘরে সেই সময়ে যা দ্রব্য পাওয়া যায়, যে বস্ত্র পাওয়া যায়, এগুলো তার পছন্দ হয় না। মা বাবা কি করেছে? মা বাবা হাল ছেড়ে দিয়েছে, বলে যে তোমার পছন্দ অনুযায়ী বস্ত্র পৃথিবীতে পাওয়া যায় না। তখন সন্তান কি বলছে? বলে যে না, আমার পছন্দে আমি বস্ত্র পাবো। এরকম চিন্তা করে সে কিন্তু রাগ করে মা বাবার ঘর থেকে বের হয়ে গিয়ে, আপনারা জানেন, দৈবভাবে তিনি রাজত্ব লাভ করেছিলেন এবং রাজত্ব লাভ করার পরে তিনি তার জন্ম জন্মান্তরের কল্পতরু দানের পারমিতায় তার রাজপ্রাসাদের মধ্যে যে চারিদিকে কল্পবৃক্ষ উৎপন্ন হয়েছিল, সে কল্পবৃক্ষ হতে এমন মোলায়েম বস্ত্র উৎপন্ন হতো যে মসৃণের চেয়েও আরও মসৃণ, আরও পাতলা, আরও আরামদায়ক বস্ত্র। সেদিন বোধিসত্ত্ব তার সত্যক্রিয়া প্রভাবে তিনি এই কল্পবৃক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে সে উন্নত দানের বস্ত্র দান করার ব্যবস্থা করেছিলেন। তাহলে এই কল্পবৃক্ষ মানে আপনি যা কিছু লাভ করার জন্য কল্পনা করেন, যে বৃক্ষ স্বর্গে পাওয়া যায়, যে বৃক্ষ স্বর্গে তো আপনার কাপড় বুনন হয় না, স্বর্গে তো আপনার ভাত তরকারি, ব্যবসা বাণিজ্য হয় না, তাহলে স্বর্গে যে যাবেন, আপনি স্বর্গে এই দ্রব্যগুলো কিভাবে লাভ করবেন? বলা হচ্ছে এই কল্পবৃক্ষ দানের, কল্পতরু দানের প্রভাবে। সেজন্য উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দ, এই কল্পতরু দান থেকে আজকে যা কিছু করবেন, সব কিছুই কঠিনের অন্তর্গত। সেজন্য আমি প্রথম গাথায় বলেছি কি যে উত্থানবত্ত সতিমাত্ত, যে বলা হচ্ছে কি উত্থান এবং স্মৃতি সম্পর্ক জ্ঞান সহিত কেউ যদি কুশল কর্ম হয়, কেহ যদি পুণ্যকর্ম করে, নিষ্কলুষ জীবিকা যিনি লালন করেন, পালন করেন এবং ধর্মময় জীবিকার দ্বারা জীবন অতিবাহিত করেন, তার জীবনের মধ্যে তিনি নন্দিত হন, অভিনন্দিত হন, যশ খ্যাতি বৃদ্ধি পায়। সেজন্য দেখবেন রাজগৃহ শ্রেষ্ঠীর কালক্রমে তিনি মৃত্যুবরণ করার পরে তার একমাত্র অনাথ সন্তান, সে কিন্তু তার কর্মনিষ্ঠায় রাজা বিম্বিসারের রাজকন্যাকে বিবাহ করতে সক্ষম হয়েছিলেন। তার নাম হচ্ছে কুম্ভঘোষক। পরবর্তীতে কুম্ভঘোষক শ্রেষ্ঠী হয়েছেন। এই কুম্ভঘোষক শ্রেষ্ঠী buddha ভগবানের এই গাথাটা শ্রবণ করে স্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আমরাও এরকম ধর্ম শ্রবণ করতে চাই, কুশল কর্ম করতে চাই। দশবিধ কুশল কর্মের মধ্যে যদি নিজেকে নিয়োজিত রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবনও সে কুম্ভঘোষকের মতো সার্থক হবে। আবার বলা হচ্ছে যে গাথাটি তারপরে আমি বলেছি, সাব্বা দানাং দাদান্তেনা আসমিং পটাবি মণ্ডলে একাস্সা কাঠিনা দানাস্সা কালাং নাগ্গান্তি ষোলসিং। জগতের মধ্যে যত দানীয় দ্রব্য আপনি দান করবেন, সমস্ত দানীয় দ্রব্য হিমালয় সম দান করলেও তার একটা কঠিন চীবর দানের 16 ভাগের এক ভাগ হবে না। কিভাবে দান করতে হবে? শ্রদ্ধায়, ভক্তিতে, শীলে এবং যে সুন্দর এবং নিষ্কলুষ মন নিয়ে। আপনারাও সেরকম সুন্দর শ্রদ্ধায় নিষ্কলুষ মন নিয়ে একাগ্র চিত্তে পুণ্যকর্ম সুসম্পন্ন করুন। এই ধারণা, কামনা, প্রত্যাশা পোষণ করে পরমারাধ্য বড়ভান্তে প্রমুখ মাননীয় মহান সংঘের শ্রীচরণে অবনত মস্তকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের প্রতি মৈত্রীময় শুভাশিস জানিয়ে আমার ধর্মভাষণ এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।